তো চলে এসেছি রান্নাঘর থেকে। আর এত দেখছো না, এই সাদা জিনিস এমন একটা, মানে এই যে চুল দেখো উঠেছে সেটাও পড়ে আছে। তো তোমাদেরকে যেটা দেখানোর জিনিস সেটা আগে দেখাই বলো। আর পা আমার ব্যথা হয়ে যাচ্ছে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে এখন আর ভালো লাগছে না। তো কি কি নিয়েছি সেটা দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো পড়েই গেছে। কালকে গড়িয়াতে অনেক শপিং করেছি, অনেক। আর এগুলো যা কিনেছি সব আমার নিজের মানি থেকে, মানে তোমাদের ভালোবাসা থেকে যেটুকু ডলার পেয়েছিলাম সেখান থেকে নিয়েছি। তো আমার জন্য কিছু নিইনি, এগুলো সব বাচ্চাদের জন্য নিয়েছি। এটা হচ্ছে আমার দিদির ছেলের জন্য পাঞ্জাবি, কালারটা বলবে কেমন হয়েছে। এই দেখো, এটা হচ্ছে দিদির ছেলের জন্য নিয়েছি পাঞ্জাবি, একটা গেল। যেহেতু একটা খুব ভালো দিন আসছে, সেটা কি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। আর একই সেম কালার হচ্ছে আমার ছেলের, এটা আর খুলছি না, এটা হচ্ছে সেম কালার আমার ছেলের। আর হচ্ছে এখানে হচ্ছে ধুতি, এই দেখো এটা নিয়েছি একটা ধুতি, এটা হচ্ছে দিদির ছেলের জন্য ধুতি নিয়েছি, ওকে আমি এটা গিফট করছি। এই দেখো এটা হচ্ছে ধুতিটা, হয়ে গেল, তোমরা দেখতে পেলে। তাহলে এইটা হচ্ছে আমার ছেলের আর হচ্ছে দিদির ছেলের। আর কি নিয়েছি দেখাচ্ছি, এগুলো সব আমার, এই টুকটাক সাজের জিনিস নিয়েছি, এখানে আছে। আর নিয়েছি একটা দেখো গ্রাউন্ড, এই দেখো এটা মেয়েও পরতে পারে, কিন্তু মেয়ে বলছে আমার হচ্ছে না, তো আমি পরে নেবো। এটা একটা গ্রাউন্ড, এই দেখো, তো এটা কিরকম লাগছে সেটা অবশ্যই জানাবে।
লুজ হচ্ছে।
এই দেখো,
এটা মায়ের ঠিক হচ্ছে।
তো আমি পরেছিলাম, বেশ ভালোই লাগছে। আর আমি এরকম ড্রেস পরতে খুব ভালোবাসি। তো এই গ্রাউন্ডটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট জানাবে। আর এটা পরে একদিন অবশ্যই লাইভে আসবো, দাঁড়াও। আর নিয়েছি এই দেখো, এইটা নিয়েছি মেয়ের জন্য, এটা একটা দেখো, এটা একটা ড্রেস হচ্ছে মেয়ের জন্য, এটা একটা সব গোছাতে হবে, মানে জল কাচা করতে হবে। আর একটা নিয়েছি মেয়ের জন্য পালাজো, ও তো অনেকটা বড় হয়ে গেছে না, মোটামুটি জামা কাপড়ের দরকার। এখানে দেখো এই পালাজোগুলো কিন্তু খুব কম দাম, 150 টাকা নিয়েছে, কিন্তু গড়িয়াহাটে একটু যদি ঘুরে বাজার করা যায় একদম ঠিকঠাক। আর নিয়েছি এখানে আর একটা মেয়ের ড্রেস, এই দেখো এই ড্রেসটা, এই দেখো এটা উল্টো করে আছে, কালকে ওকে পরিয়েছিলাম নিয়ে এসে।
এটা খুবই সুন্দর।
কালকে রাত্রে তোমাদেরকে ভাবলাম চিকেনটা দেখাবো, না উল্টো পাবো, চিকেনটা আর দেখানো হয়নি, আমি ভুলে গেছি।
না, এটা সোজা।
খেয়ে দিয়ে পরে আমার মনে পড়ছে আরে চিকেনটা তো দেখানোর ছিল। তো এখানে দেখো এটা হচ্ছে আর একটা মেয়ের, এই দেখো এটা একটা, জানি না আমার হবে কিনা। আর কি নিয়েছি, আর কি নিয়েছি, আর নিয়েছি এখানে আমি একটা পালাজো। ওই টেনে টেনে যাবো তো এই জন্য ভাবছি একটা বেশ ঢিলা ঢালা পালাজো নিতে, মানে ছোট ছোট প্যান্টগুলো, কেন আমি এগুলো পরতে ভালোবাসি। এই দেখো এইটা একটা নিয়েছি, এটাও কম দাম নিয়েছি, এটা নিয়েছি 200 টাকা।
আর নিয়েছি, দাঁড়াও আরও আছে, আরও আছে, আবার বাকি হে। আর আমি নিয়েছি, যাচ্ছি যখন শ্বশুরবাড়ি, তো জায়ের মেয়ের জন্য দেখো নিয়েছি এই একটা জামা। আরও বাকি আছে, যাদের জন্য দুটো দুটো করে নাইটি নিতে আছে। আর এখানে একটা ছুটকি, মানে আমার জায়ের ছোট মেয়েকে দেওয়ার জন্য এই দুটো জামা, এই দুটো জামা নিয়েছি। আর নিয়েছি আমার কি নিয়েছি গো, একটা নিয়েছি এই যে গোপু সোনাকে মোছানোর জন্য ছোট্ট একটা টাওয়েল, এটা একটা নিয়েছি। আর গোপু সোনার জামাটা কোথায় গেল, এই দেখো আমার গোপু সোনার জন্য নিয়েছি দুটো জামা। এই দেখো আজকে পরাবো স্নান টান করে, এটাকে আলাদা করে রাখি, এটা স্নান করে এইটা আর এইটা আলাদা করে রাখি, এই দুটো আলাদা। আর কি নিয়েছি, ও আর নিয়েছি আমি ব্লাউজ। দেখো কালারগুলো, একটা নিয়েছি রেড, একটা নিয়েছি ইয়েলো, আর একটা প্রিন্টেড বেশ পছন্দ হয়েছে, তো এই প্রিন্টেডটা নিয়ে নিয়েছি। এই দেখো এগুলো বেশি নেয়নি, এটা 150 টাকা নিয়েছে। মানে লাস্টে আসার সময় বলছে বৌদি নিয়ে যান নিয়ে যান, 3-4 দিন দোকান বন্ধ থাকবে নিয়ে যান। আর এগুলো নিয়েছে 120 করে। তো আমি পরে ভাবলাম এগুলো বেকার নিতে গেলাম, এইগুলো দু তিনটে নিয়ে নিলে ভালো করতাম, প্রিন্টেড, মানে প্রিন্টেড তো বেশ দেখতেও ভালো লাগে এক কালারের শাড়িগুলোর সঙ্গে। আর নিয়েছি টুকটাক সাজের জিনিস, সেটাও দেখাচ্ছি, দাঁড়াও আগে দেখাচ্ছি কি নিয়েছি। এই দেখো, দেখো এই দেখো মেন নিয়েছি দুটো কানের, ওই ড্রেসটার সঙ্গে ও পরবে, যেহেতু একটা অনুষ্ঠান আছে। এই একটা কানের নিয়েছি। আর নিয়েছি এই দেখো এখানে নিয়েছি আমার কিছু ক্লিপ, এই দেখো ছোট ছোট ক্লিপগুলো, এই যে অনেক লাগে এগুলো, শুধু তো ভাঙে। আর নিয়েছি দুটো গার্ডার, একটা মেয়ের একটা আমার, এই দেখো এই দুটো গার্ডার। আর নিয়েছি, তোমরা অনেকেই আমাকে লাইভে বলো ফুল গুজে আসো ফুল গুজে আসো, এই জন্য দেখো এই একটা ফুল নিয়েছি আমার জন্য, আর হচ্ছে একটা নিয়েছি দিদির জন্য। এই দেখো এগুলো বেশ খোপা করব, খোপা করে দেব। আর কি নিয়েছি, আর নিয়েছি এখানে একটা ক্লিপ, আমারও খুব ভালো লাগে এই ক্লিপ। নিয়েছি কাজল, যেটা আমার খুবই ভালো লাগে বাবা। আর নিয়েছি দেখো টিপ দুপাতা, এগুলো 20 টাকা করে নিয়েছে। আর নিয়েছি পায়ের জন্য দুটো এরকম, এই দেখো। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম গড়িয়াহাটে কি কি শপিং করেছি। আশা করি তোমাদেরকে এই ব্লগটা ভালো লেগেছে। অবশ্য শেষ করিনি এখনো, তো চলো এখন আবার রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে পটলটা ভেজে স্নান করে আসছি তোমাদের সামনে।